বাহাজাতুল আসরার সেরুল আসরার কিতাবে এসেছে, আল্লাহর ওলিদের কাছে গেলে কি পাওয়া যায়? বিশতলা বাইশতলা ডাকাতি করেন ডাকাত, রাজার রাজ সিংহাসন ধনী লোকের ধনভাণ্ডার, কিন্তু ডাকাতি হন্ডায় না, চুরিও হন্ডায় না। একদিন মনে মনে সিদ্ধান্ত নিছেন, বড় পীরের ঘরে একটা কম্বল আছে। কি আছে? কি আছে? এই কম্বলটা যদি চুরি করে আনতে পারি, মন বলতেছে আর চুরি করতে হবে না। কি আনতে পারলে? কি আনতে পারলে? মনোযোগ, মনোযোগ। ডাকাত নিয়ত করছে, দীর্ঘদিন চুরি করেছি, ডাকাতি করেছি, চুরি হন্ডায় না, ডাকাতি হন্ডায় না। বড় বিশ্বাসের ঘরে একটা কম্বল আছে, এটা আনতে পারলে চুরি লাগবে না, করতে হবে না। সুবহানাল্লাহ বলে। বিবি কবাই সাহেব আর বুঝি কোনো কাম পাইছেন না, বড় বিশ্বাসের ঘরে গেলে জান্ডা নিয়ে আসতে পারবেন না। ডাকাইতে এই পর্যন্ত কেউ ধরতে পারছে না, বড় ফিরে পারত না। বড় পীর মাগরিবের নামাজ পড়ার জন্য উজু করতে বাহিরে গেছে। ডাকাত বেড়া দূর দাগিয়ে হাড়ের তলে ফলাইছে। বড় পীর নামাজ পড়া বাহিরে যাইব, ডাকাত বেড়া কম্বল নিয়ে ফলাইব। কি করব? গাউসে পাক মাগরিবের নামাজ পড়লেন, পরে তিনি বসে বসে অজিফা পড়তেছেন, ঘর থেকে বের হন নাই। এশার নামাজের টাইম হয়ে গেছে, এশার নামাজটা পড়লেন, অজিফাটা শর্ট করে কমপ্লিট করে বলতেছে, সজাগ থাকলে তার আশা পূরণ হবে না, তে তো একটা নিয়ত কইরা আইছে, আমি ঘুমাই যাই তার আশাটাতে পূরণ করুক। কোন সুবহান। ডাকাত ভাবতেছে বড় ফিরে দেখছে না, আর বড় ফিরে কোতে তো একটা নিয়ত কইরা ঢুকছে, সজাগ থাকলে আশাটা পূরণ হইত না। অজিফাটা শর্ট কইরা কমপ্লিট করে কম্বলটা টান দিয়া মুখটা ঢেকে শুইয়া গেছে। হাড়ের তলে বসে পায়ের বাড়ি দিয়া কম্বল টানতাছে, টানতাছে, টানতাছে। এটা যতই টানে ততই হালি।
কম্বল একটা কয়াত থাকে, চার হাত, পাঁচ হাত, সাত হাত। হঠাৎ করে শুনতেছে মুয়াজ্জিনে আজান দিতেছে। সুবহানাল্লাহ বলে। কি করতেছে? কি করতেছে? ডাকাইতে এশার নামাজের পরে হুজুর ঘুমাইছে, এখন তো কোনো আজান নাই, এটা কোন আজান? আজানের বাক্য এসে গেছে, আসসালাতু খায়রুম মিনান নাউম, আসসালাতু খায়রুম মিনান নাউম। এটা কোন আজানে কয়? কোন আজানে? ডাকাইত এশারের পর থেকে কম্বল টান শুরু করছি, ফজরের আজান পর্যন্ত টানছি, আগামাতা। ওলি আল্লাহ যারা মানে না, মাজার যারা মানে না, পীর যারা মানে না, মুর্শিদ যারা মানে না, কিয়ামতের আগ পর্যন্ত টানতারবো আগামাতা আগামাতা। ডাকাইতে কো আজকে সময় সর জায়গা, দরা খাইলে মারা যামু, আগামী দিন আসরের নামাজের টাইমে আমু, কম্বল না লইয়া যাইতাম না। বাড়িত গেলে বিবি ক ভাই সাহেব কম্বল কই? ক কাটা গাইয়ে লেবুর রস দিস না। কো কি হলো? কম্বল তাকে সাইরা তার পাঁচ হাত লম্বা। এশারের পর থেকে টান শুরু করছি, ফজরের আজান পর্যন্ত টানছি, এই কম্বলের আগামাতা পাইছি না। তোরকন সুবহানাল্লাহ। দৈর্ঘ্য প্রস্থ জানে কয় হাত একমাত্র আল্লাহ জানে। এই চাঁদপুরের মুসলমান, অলিদের কাছে গিয়া তওবা করার নিয়ত করিয়া না তওবা করিয়া ইহুদি একশো জনের আসামি জান্নাতি হয়ে গেছে। ডাকাত বেড়া নিয়ত সহি করে গেছে, গাউসে পাকের কম্বল আনতে পারলে চুরি করন লাগতো না। কিন্তু আসরের নামাজের টাইমে গেছে, হুজুর উজু করতে বাকিরে গেছে, ডাকাত বেড়া খালের তলে ঢুকছে, হুজুর নামাজ পড়া বাহিরে যাবে, ডাকাত বেড়া কম্বল নিয়ে চলে যাবে। হুজুর আসর পয়রা যায় নাই, অজিবা পড়তে পড়তে মাগরিবের টাইম হয়ে গেছে, মাগরিব পয়রা যায় নাই, অজিবা পড়তে পড়তে এশারের টাইম হয়ে গেছে, এশার পয়রা যায় নাই, শর্ট করে অজিবা পয়রা ক আজগা অত একটা নিয়ত কইরা আইসে।
যদি সজাগ থাকি তার আশাটা পূরণ হইত না। কম্বলটা টান দিয়া কম্বলটা টান দিয়া মুখটারে ডাইকা শুইয়া গেছে। ডাকাইতে কো ভাগ্যে জানে কি আছে, গত রাত্রের টাইম আজগার টাইম তো এক টাইম ওই হয়ে গেছে। রাইতের বারোটা বাজে, দরজার মধ্যে এসে টোকা দিতেছে। বড় ফিরে কক্ষে ডাকাইতে ক আমি সারা বুঝি আজকে আরেক ডাকাইত আইতাছে। গতকাল জানডা নিয়ে গেছি, আজগা বুঝি জানডা নিয়ে যাইতে পারবো না। বড় মেরে কক্ষে হুজুর দোয়ারটা হলুন, আমি হজরতে খোয়াজ খিজির, যেরকম সুবহান, হজরতে খিজির আলাইহি সালাতু সালাম। বন্ধুরে দরজাটা খুলছে, হজরতে খোয়াজ খিজির ভিতরে ঢুকছে, দুইজন খাটের মধ্যে বসছে। বড় ফিরে কহিজিরো এত রাত্রের পরে কইতে আইস, কিরে আইস, কারণ কি? ডাকাইতে খাটের তলে কই আছে, কানতেছে আর কাঁপতেছে। বড় ফিরে ক এত রাত্রের পরে কিরে আইস, কইতে আইস, কিরে আইস, কইতে আইস? হজরতে হুয়াজ খিজির খিজির আলাইহি সালাতু সালাম বলতেছে, রাষ্ট্র চলে রাজার অধীনে, শহর চলে কুতুবের অধীনে। ইয়েমেন শহরে একজন কুতুব ছিল, হুজুর কুতুবটা মারা গেছে, শহরটা এখন শূন্য। এই মুহূর্তে একজন কুতুবের প্রয়োজন। সুবহানাল্লাহ বলেন, কিসের প্রয়োজন? আরে কিসের প্রয়োজন? কুতুব তো সাধারণ নয়, তরিকতের পঞ্চাশটা ক্লাস আছে। দশ ক্লাস পাস করলে অলি হয়, বিশ ক্লাস পাস করলে কুতুব হয়, তিরিশ ক্লাস পাস করলে কুতুবুল আওতাদ বা আক্তাব হয়, চল্লিশ ক্লাস পাস করলে গাউস কয়, পঞ্চাশ ক্লাস পাস করলে গাউসুল আজম হয়। যেরকম সুবহান। বড় মেরে কহিজিরো হিজিরো, এই মুহূর্তে কুতুব পাবো কই? তবে আমার হাড়ের তলে একজন আছে, তারে ডাক দাও। হাড়ের তলে আছে কি?
কুতুব আছে, কি আছে? ডাকাত। ডাকাত যে বেড়া বিশতলা বাইশতলা ডাকাতি করে। হজরতে খুয়াস খিজির কো হুজুর আপনি কোন কি, আপনি হাড়ের উপরে হাড়ের তলে কেসাইয়া দেয়, বেড়া কাঁপতেছে আর কাঁপতেছে। বাইরে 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 আইয়া দুইটা কদমে ধরছে, বাজানো বেয়াদবি করছি, মাফ কইরা দেন। বড় ফিরে কোন সময় বেয়াদবি করলি, আমি তো তোরে দেখছি না। ডাকাইতে কো বড় আশা করে আইছিলাম, আপনার ঘরে একটা কম্বল আছে, জীবনে কত ডাকাতি করলাম, চুরি করলাম, হন্ডাইল না, আপনার ঘরের কম্বলটা নিতে পারলে চুরি করন লাগতো না। সুবহানাল্লাহ বলেন। যদিও ডাকাত, কিন্তু নিয়ত কি আছে? নিয়ত ঠিক আছে, কম্বলটা নিতে পারলে চুরি করন লাগতো না। বাজার মাফ কইরা দেন। বড় ফিরে ক আমার কাছে আইয়া খালি ফিরে গেলে শোভা খাইতো না, হাতরা বাড়াও মাপ দিতেছি। হাত বাড়াইছে, বড় পীরের হাত হাতের উপর রাখছে, রাইকা ক চোখটি বন্ধ করো, বন্ধ করছে। ডাইনে চাইও না, বামেও না, পিছেও না, সামনেও না, তুমি একটা দৌড় দিবা, বাড়িতে যাইবা, বাড়িতে না গিয়া কিন্তু দাঁড়াইও না। ডাকাত বেটা দৌড় দিছে, বড় ফিরে ক গেছো নি? কজি বাজান গেছি। কই পর্যন্ত গেছ? ক প্রথম আসমানে। আরো আসতে কন, আরো আসতে কন। পাকে যাইতো কইছে কই? এই গাউসে পাক যাইতো কইছে কই? হ্যাঁ গেছে কই? জোরে কন। বড় ফিরে কই আসত? কো বাজান আসমানে। সুবহানাল্লাহ বলেন। বড় ফিরে কোসকি যাইতে কইছি বাড়ি, তুই আসমানে কেমনে গেলি? আমি নিজেই জানি না। নাম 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 বাড়ি যা যাইতেছে। কিছুক্ষণ পরে জিজ্ঞেস করে এখন আসত কই? কো দ্বিতীয় আসমানে। বড় ফিরে যাইতো কইছে কই? যাইতাছে কই? রকেট দিয়া গেছে, হেলিকপ্টার দিয়া গেছে, বিমান দিয়া গেছে। না রে বন্ধু না। বড় ফিরে ক ওখানে কেমনে গেলি? নাম বাড়ি যা যাইতেছে। কিছুক্ষণ পরে জিজ্ঞেস করছে এখন আসত কই? ক বাজান এখন আছি তৃতীয় আসমানে। সুবহানাল্লাহ কোন। কত আসমানে? জোরে কোন, কত আসমানে? তৃতীয় আসমানে। বড় ফিরে ক নাম বাড়ি যা যাইতেছে। কিছুক্ষণ পরে জিজ্ঞেস করে এখন আসত কই? ক এখন আসি বাজান চতুর্থ আসমানে।
সুবহানাল্লাহ।
যাইতো কইছে কই? যাইতাছে কই?
আসমানে, আসমানে।
যাইতাছে কই?
আসমানে। বড় পীরে কো বাড়ি যা যাইতেছে, কিছুক্ষণ পরে জিজ্ঞেস করে এখন কই গেছত নি? কজি পঞ্চ আকাশ।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় গেল, তৃতীয় গেল, চতুর্থ গেল, পঞ্চম গেল, ষষ্ঠ গেল, সপ্তম গেল, সিদরাতুল মুনতাহা।
সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহান।
সুবহানাল্লাহ।
বন্ধুরে বন্ধুরে, যাই তো কইছে বাড়ি যাই গেছে সিদরাতুল মুনতাহা। বড় পীরে কোহানে কেমনে গেলি কো আমি জানি না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কোন নাম বাড়ি যা যাইতেছে, কিছুক্ষণ পরে জিজ্ঞেস করে এখন আসত কই গেছত নি? কজি লামুকামে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সিদরাতুল মুনতাহা থেকে সত্তর হাজার নূরের পর্দা অতিক্রম করে আরশে মুআল্লা, আরশে মুআল্লাহর উপরে লামুকাম আল্লাহর খাস কামরা।
সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহান।
সুবহানাল্লাহ।
বড় পীরে কোন নাম বাড়ির যা যাইতেছে, প্রথম জমিন, দ্বিতীয় জমিন, তৃতীয় জমিন, চতুর্থ জমিন, পঞ্চ জমিন, ষষ্ঠ জমিন, সপ্তম জমিনের পরে তা তার সারের মধ্যে চলে গেছে। জোরে কোন সুবহান। বড় পীরে যতক্ষণ আমার কাছে আসত এই কথাই কইবি, এবার শক্তি হইল্লা দেখাসত কই, একটা শিক্ষার দিয়া কবা জানো আমি তোমার কাছে বসা আছি।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, রেজভিয়া দরবার শরীফ, সালিয়া শাহপুর দরবার শরীফ।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। সবাই বলি মারহাবা। বড় পীরে কজা তুই তো নিয়ত কইরাইছিলি, কম্বলটা নিলে তোর চুরি করন লাগতো না। যারে বাবা যা তোরে ইয়েমেন শহরের কুতুব বানাইয়া দিস. জোরে কোন সুবহানাল্লাহ। আমার বড় পীর যদি ইচ্ছা করে আজকে চাঁদপুরের মাহফিলে যারা এসেছেন প্রত্যেকটা বান্দারে কুতুব বানাইয়া পাঠাইতে পারে, অলি বানাইয়া পাঠাইতে পারে।